নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Pundibari shorts চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি কোচবিহার রাজবাড়িতে। চলো রাজবাড়িটা আমরা সবাই ঘুরে দেখি এবং তোমাদেরকেও নিয়ে যাই। আসাম থেকে আমার দেওর এসেছে, দেওরকে নিয়ে ঘুরতে আসছি। রাজবাড়ির গেটের সামনে 25 টাকা করে টিকিট কেটে আমরা রাজবাড়িতে ঢুকে গেছি। যেহেতু রাজবাড়ির ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই রাজবাড়ির ভেতরের সব জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
সবাই করছে ভিডিও, তাহলে আমি কেন করবো না? এটাই তো ভাবলাম। তুই সর।
সামনে যা।
হ্যাঁ, পেছনে তো কোনোদিনও আসি নাই। সো এটা রাজবাড়ির পেছন সাইড। এদিকে মনে হয় প্রচুর ঘর আছে, হ্যাঁ না? কিচ্ছু খোলে না। এটা কি রে? দেখ গাইস, ওই দেখো একটা পেঁচা, ওই যে পেঁচা। এই এত বড় পেঁচা ভয় লাগে। এই রাজবাড়িতে টিয়া পাখি ভর্তি। তো আমরা ফার্স্ট টাইম রাজবাড়ির পেছনে আসলাম। এখন আমরা এই যে বসে আছি, এই যে কাকু, এই পাশে মা, আর ये हम है, ये हमारा मामी है, और इधर वीडियो है, वीडियो वीडियो। তো একটু পরে আমাদেরকে রাজবাড়ির থেকে শর্ট মারে বের করে দিবে, আমরা তার জন্য ওয়েট করছি। এটা রাজবাড়ির ড্রেন দেখো, সবাই তো ভালো ভালো জিনিস দেখায়, আমি না একটু খারাপই দেখালাম। ওই যে রাজবাড়ির টয়লেট, তোমাদের এখানে এসে কারোর কিছু পেলে ওইখানে চলে আসবা, যদিও ওইটা বন্ধ, আশেপাশে করে দিবা।
সমস্যা নাই, সরকারি জায়গা। আর এই গ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর। ওই পেছনে একটা মন্দির আছে না?
হ্যাঁ, মন্দিরটা তো এইখানে একটা, এই যে।
মন্দিরটা কই? বটগাছের তলায় মন্দিরটা আছে। হ্যাঁ, তো ওইখানে একটা মন্দির ছিল, শিবরাত্রিতে বড় করে মেলা হয়। তো ঠিক আছে, তোমাদের সাথে একটু পরে গিয়ে কথা বলছি, ততক্ষণ পর্যন্ত stay tuned with us. Hello everyone, তো আমাদের পেছনে ঘোরা শেষ, মানে রাজবাড়ির পেছনে ঘোরা শেষ। তো এই যে ফাঁকা রাজবাড়ি এখন, একটু পরে রাজবাড়িটা ভূতের বাড়ি হয়ে যাবে। তো আমরা এখন রাজবাড়ি থেকে বেরোনোর পথে, কেন কি সিকিউরিটি গার্ড আমাদেরকে বেরোতে বলবে বলবে ভাব বলে নাই। তো এখন আমরা বেরোবো। আর কত দেখাবো রাজবাড়ি, অনেক রাজবাড়ি দেখানো হয়ে যেতেছে। এখন রাজবাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে জন্য দেখো কি সুন্দর। কি এগুলা? বক।
বগলি, আমরা বগলি কই।
হ্যাঁ, আর আমরা বক বলি, ওই তো যাই হোক, ওরা পোকা টোকা খাবে ওই জন্য এখন নামছে। দারুণ ব্যাপার। কি করে দিব কাও? কি বললা? বলো না কিছু? আমাকে মা এখনই বললো একটা স্লো মোশন করে দিতে। সো আমরা এখন সাগরদিঘির পাড়ে আছি, এখানে কোর্ট কাচারিগুলো ঘুরে ঘুরে দেখতেছি। এখানে অনেক বড় বড় অফিস, কোনটা কিসের কোনোদিনও দেখি নাই কোচবিহারে থাকা সত্ত্বেও, তবে আজকে সব ঘুরে দেখছি। আর আমরা খুঁজছি যে কোথায় এনে মুসলিমদের ফাঁসি দেয়। না না, এটা না, এটাও না, খুব ইচ্ছা না মা। সো এটা আমাদের সাগরদিঘি। আরে ধরাবে, আর একটু আলো হইতে হবে তো।
এই এইটা জেলা, এইটা।
এইটাই এইটাই জজ আদালত।
আমি বললাম না এইটাই মনে হয়।
টোটাল নামটা দেখছো? স্যার নৃপেন্দ্র নারায়ণ কিটা ভূপ বাহাদুর।
ও।
আমি একটা হলো ভিডিও করুম, তো যদি কালা। এখন আমরা রয়েছি বৈরাগী দিঘির সামনে। দেখো, বৈরাগী দিঘিতে অনেক মাছ হয়েছে। এখান থেকেই আমরা এখন চলে যাব বাড়িতে। আজকের ঘোরা এতটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।